Come to Zenith Sports. 4 part সাবলিমেশনের এই হাফ প্যান্টগুলা নাকি মাত্র 80 টাকা করে পাওয়া যাচ্ছে। আমরা নাকি দাম বেশি রাখছি। ভাই, আপনারা তো অনেকে অনেক জায়গা থেকে এই 4 পার্ট সাবলিমেশনের হাফ প্যান্টগুলো কিনেছেন। প্লিজ একটু কমেন্টে ভাই জানান তো যে কে কোথা থেকে কত করে কিনেছেন। আসলে যদি এরকম হয় তাহলে আমিও সেখান থেকে 100 পিস মাল অর্ডার করব। এই মালগুলা তো আমরাও টাকা দিয়ে ঢাকা গুলিস্তান থেকে নিয়ে আসি। তারা যদি আমাদের কাছ থেকে বেশি ধরে থাকে দাম, তাহলে আমরাও তাদেরকে ধরবো যে কেন সে আমার কাছে বেশি রাখছে, অন্যের কাছে কম রাখছে। কি বলবো ভাই, কিছু কাস্টমার নিবে না, শুধু দোকানে আসে, এসে দাম করে, এমন দাম বলে যায় যাওয়ার সময় যে আপনার শুধু অন্তর না, আপনার পুরো শরীরটা জ্বলায় রেখে চলে যাবে। এগুলা কাস্টমারের জন্য আমাদের ব্যবসায়িকদের মনই ভেঙে যায়, ব্যবসা করতে আর ইচ্ছা করে না।